বলছি, আপনারা নিজ নিজ বিভাগকে নিয়ে র্যালিতে অবস্থান করুন। পদার্থবিজ্ঞান বিভাগের পরে থাকবে বাংলা বিভাগ। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আনন্দ র্যালিটি শুরু হতে যাচ্ছে।
তুমি যাও যাও, সামনে আগে যাও, দৌড় দিয়ে
ধারাবাহিকভাবে আনন্দ। শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ সম্মানিত সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে হার্দিক বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন শুভকামনা। বাংলা 1432 সালের প্রথম প্রহরে এই নতুন সূর্যোদয়ে আমরা সবাই একত্রিত হয়েছি আনন্দ, সংস্কৃতি আর বাঙালিয়ানার এক চমৎকার সংযোগে। আপনারা শৃঙ্খলার সাথে আনন্দ উদযাপন করুন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ পহেলা বৈশাখ 1432 বঙ্গাব্দ, রোজ সোমবার, 14 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। নজরুল সরকারি পঞ্চগড় কর্তৃক অনুষ্ঠিত হচ্ছে বাংলা নববর্ষ
গাইস, সুন্দর এই ভিডিওটা আপনাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এখানে গান বাজতেছিল। অ্যাকচুয়ালি ইউটিউব হচ্ছে কোনো গান নেয় না, সো তার জন্যই আমি এখানে আমার ভয়েসটা দিলাম, বাট না হলে সব কিছু আমাদের অনেকেই বলেন আপনাদের এলাকার ভাষাগুলো কেমন, ঠিক এখানেই তো আপনারা অনেকেই বুঝতে পারতেছেন কে কীভাবে কথা বলতেছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।
অবস্থান করুন।
ফ্রেন্ড সার্কেল যেখানেই যান না কেন থাকবে ইনশাল্লাহ।
গণিত বিভাগের পরে থাকছে পদার্থবিজ্ঞান বিভাগ।
এটা ছিল আমাদের কলেজের প্রতিটা বিভাগের র্যালি।
গণিত বিভাগের পরে
জাস্ট আজকে শুধু র্যালির ভিডিওটাই আপনাদের কাছে তুলে ধরলাম। র্যালিতে প্রতিটা বিভাগ তাদের বিভাগীয় যে নাম রয়েছে সেগুলো নিয়েই হাঁটতেছিল এবং প্রতিটা বিভাগ থেকে অনেক অনেক স্টুডেন্ট এসেছিল। প্রতিটা স্টুডেন্ট সুন্দরভাবে সেজে গুজে যার যেভাবে পছন্দ তারা সেভাবে অংশগ্রহণ করেছে। যদিও পহেলা বৈশাখে প্রতিটা বিভাগের আলাদা আলাদা করে ব্যানার দেওয়া ছিল এবং প্রতিটা বিভাগের নাম উল্লেখ করা ছিল। সর্বশেষ ছিল ব্যবস্থাপনা বিভাগ এবং সর্বফার্স্ট যে বিভাগগুলো ছিল আপনারা দেখেছেন। আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লাগবে। এবং প্রতিটা বিভাগ থেকে পর্যাপ্ত পরিমাণ স্টুডেন্টের সাথে যারা যারা ভিডিও করতেছিল তারা একটু বাইরে ছিল, কিন্তু এখানে স্যাররাও ভিডিও করতেছে, প্লাস আমিও একটু ভিডিও নিয়ে নিলাম, যেহেতু আমি ইউটিউবে পোস্ট করবো এই জন্য ভালোভাবেই নিলাম। প্রতিটা মানে মানুষকে অনেক সুন্দর দেখা যাচ্ছে বলেই আমি সুন্দর সুন্দর কিছু ভিডিও নিলাম। এগুলো জাস্ট র্যালির ভিডিও ছিল। সামনে আমি সব কিছু ভিডিও সুন্দরভাবে প্রতিদিন শেয়ার করবো, যদিও একদিনে এত তারপর অবস্থান নিলাম।
বিভাগ
অবশেষে আমাদের বিভাগটা চলেই গেল।
ফল দিবে ফুলের হাসি, বছরের শুরু হোক হাসি। আকাশ বলে এসো দিন নতুনের সুর জানাও, ঘরে ঘরে শুভেচ্ছার গান, সবার মুখে আনন্দের গান। নতুন স্বপ্ন নতুন পথ, চলো এগিয়ে হৃদয়ে সব দিশা। বর্তমানে বিজ্ঞান রয়েছে ব্যবস্থাপনা বিভাগ, এরপর আছে হিসাব বিজ্ঞান বিভাগ, এবং আমরা দেখছি সব শেষে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। আমি সকল শিক্ষার্থীবৃন্দের উদ্দেশ্যে বলছি, আপনারা সুশৃঙ্খলভাবে অবস্থান করুন।
র্যালির প্রায় শেষ পর্যায়ে সবাই চলে এসেছে এবং সবাই সবার মতো করে সুন্দরভাবে লাইন গুছিয়ে চলাচল করতেছিল। এবং সর্বশেষ বিভাগ ছিল হিসাব বিজ্ঞান বিভাগ। যদিও এই বিভাগের পর আরও কিছু নতুনভাবে যোগ হয়েছিল। তারা অনেক সুন্দর সেজে গুজে ফিলিস্তিনি হাতে পতাকা নিয়ে সুন্দরভাবেই তারা গেছিল এবং তাদেরকেও খুব সুন্দর লাগতেছিল। এটা অ্যাকচুয়ালি তারা তাদের ভালোবাসা থেকেই করেছে আমি মনে করি, এবং অনেক সুন্দরভাবে বরণ করে নিয়েছে।
পরিচয় গেল আমাদের নতুন বরণ করে মন ভরে যায় ভালোবাসার জয়।
আপনারা দেখতেই পাচ্ছেন হাতে অনেক সুন্দর ফিলিস্তিনি পতাকা। বেশ বিষয়টা ভালো লেগেছে। মানে র্যালির মাধ্যমেই তারা বাইরের দেশে অনেক কীভাবে প্রেজেন্ট করতে হয় সেটা খুব ভালো জানে, এবং যেহেতু এখানে অনেক মানুষ আছে তাই এই বিষয়টা খুব ভালো একটা দিক ছিল।
স্বর্ণালী শুভ চলছে আনন্দ র্যালি। শুভ নববর্ষ 1433 বঙ্গাব্দ।
র্যালি প্রায় শেষের দিকেই হতে চললো। কলেজ থেকে র্যালিটা প্রায় বেরিয়েই গেল এবং এখন এখান থেকে আমাদের পঞ্চগড় গোল চত্বর কিংবা অডিটোরিয়াম মাঠ রয়েছে, সেখানে তারা প্রবেশ করবে এবং সুন্দরভাবে সবাইকে পরিদর্শন করে দেখাবে যে তারা কত সুন্দরভাবে ডিসিপ্লিন মেনটেন করেছিল। দেন এটা ছিল বাজারের মধ্যে আমরা যখন যাই ফার্স্ট টাইম, এখানে বাজারে প্রতিটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে ছোট ছোট বাচ্চাগুলো, বড়গুলো সবগুলো মিলেই র্যালি করতেছে। বেশ ভালোই লেগেছে। এবং এখানে যারা পারিবারিক মহিলা আছে, অর্থাৎ অনেকেই বলে না যে হচ্ছে গ্রামের মানুষজন এবং র্যাব, বিজিবি, পুলিশ, আর্মি, সেনাবাহিনী, যেটাই বলেন না কেন, সেনাবাহিনী মেবি মাঠে ছিল না, কিন্তু সবাই র্যালিতে অংশগ্রহণ করেছে তাদের নিজ নিজ দায়িত্ব থেকে। বেশ ভালোই লেগেছে পয়লা বৈশাখ উপলক্ষে এত সুন্দর একটা আয়োজন করেছে এবং খুব সুন্দরভাবে ডিসিপ্লিন মেনটেন করা ছিল। যখন সকালবেলায় যাই অটোতে করে, তখনই দেখতেছি রাস্তার এক সাইড ফাঁকা করা হচ্ছে, এক সাইড দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, অপর সাইড দিয়ে র্যালি নেওয়া হচ্ছে। বেশ ভালোই একটা পরিবেশ ছিল এবং কোনো রকমের ঝামেলা, কোনো অশান্তি ছিল না, এটা বেশ ভালো লেগেছে। তার পাশাপাশি প্রতিটা ইউনিট থেকে কত সুন্দরভাবে মানুষ সেজে গুজে সুন্দর করে আজকের এই সুন্দর দিনটা বরণ করে নিয়েছে, এটা বেশ ভালোই লাগার বিষয় একটা। এখানে ভাইয়েরা অনেকভাবেই সেজে গুজে এসেছে, দেখতে বেশ ভালোই লাগতেছে।
এরা কোথা থেকে এসেছে এটা আমি অ্যাকচুয়ালি জানি না, কারণ সব ছোট বাচ্চাগুলো এবং সাথে বড়রাও ছিল। মেবি কোনো ভার্সিটি থেকে হবে কিংবা অন্য কোনো বিশ্ববিদ্যালয় থেকে হবে। যেহেতু আমাদের র্যালিটা একটু সবার শেষে আমাদের র্যালিটা বের হয়েছে, যেহেতু আমাদের র্যালিটা ছিল ৯টার দিকে, বাট ৯টার দিকে বের না হয়ে যেহেতু রাস্তা অনেক গেমজাম ছিল, অনেক মানুষজন বেড়ে যাচ্ছিল, এই জন্য সর্বশেষ র্যালিটা বের করা হয় আমাদের কলেজ থেকে। এবং অনেক রকমভাবে সাজুগুজু করে সবাই র্যালিতে অংশগ্রহণ করেছে। সব থেকে ভালো লেগেছে এই পুচকের দলটাকে, এরা অনেক সুন্দর রেডি হয়েছে এবং ছোট ছোট বাচ্চাগুলো অনেকটা রেডি করেছে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে।